সঙ্গীত প্রেমীরা বলছেন, জুবিন গার্গের মৃত্যু শুধু আসামের জন্য নয়, গোটা ভারতের সঙ্গীতের জন্যই এক অপূরণীয় ক্ষতি। তার গাওয়া গানগুলো চিরকাল বেঁচে থাকবে তার নামের মতোই।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বাংলাদেশে জুবিন গার্গের জনপ্রিয়তাও রয়েছে ব্যাপক। বাংলাদেশে বলিউডের গান খুবই জনপ্রিয়। 2006 সালে মুক্তি পাওয়া গ্যাংস্টার সিনেমার জুবিন গার্গের গাওয়া ইয়া আলী গান ছিল এক যুগান্তকারী হিট। এই গানটি তখন বাংলাদেশ সহ পুরো দক্ষিণ এশিয়ায় ব্যাপক সাড়া ফেলে। তারপর তার গাওয়া ক্রিশ সিনেমার দিল তু হি বাতা কিংবা পেয়ার কে সাইড এফেক্টসের গানটিও বাংলাদেশি শ্রোতাদের প্রিয় হয়ে ওঠে। জুবিনের বাংলা গানগুলি হলো পিয়ারে,
পিয়ারে পিয়ারে, মন মানে না মানে না,
মন মানে না, মায়াবিনী, আসে কি না আসে, কখনো কখনো, বুকেতে অনেক ব্যথা, জোনাকি জোনাকি। বাংলাদেশি শ্রোতাদের মধ্যে এই গানগুলি দারুণ জনপ্রিয় ছিল। যদিও তিনি বলিউডে জনপ্রিয় হন, তার ভেতর ছিল আসামের লোকসঙ্গীতের গভীর প্রভাব। এই মিশ্রণ তাকে আলাদা করে তুলেছিল, যা বাংলাদেশের শ্রোতারাও সহজে গ্রহণ করেছে। বাংলাদেশ ও আসামের সাংস্কৃতিক শিকড় কাছাকাছি। ভৌগোলিক ও সাংস্কৃতিক মিলের কারণে জুবিনের গান, বিশেষ করে আসামের লোকসঙ্গীত, বাংলাদেশি ভক্তদের কাছেও আপন হয়ে ওঠে। বাংলাদেশের তরুণ ভক্তরা ইউটিউব ও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তার গাওয়া গানগুলি আরও সহজে শুনতে পারতেন। ফলে নতুন প্রজন্মের কাছেও তিনি ছিলেন জনপ্রিয়। শুক্রবার সিঙ্গাপুরে এক স্কুবা ড্রাইভিং দুর্ঘটনায় মাত্র 52 বছর বয়সে তার মৃত্যু হয়। হঠাৎ তার এই মৃত্যুতে ভারতের সঙ্গীত অঙ্গন সহ বাংলাদেশের ভক্তদের মাঝেও নেমে আসে শোকের ছায়া। দীর্ঘ কয়েক দশকের ক্যারিয়ারে জুবিন গার্গ শুধু আসামে নয়, গোটা ভারতবর্ষ এবং আন্তর্জাতিক অঙ্গনেও সমানভাবে জনপ্রিয় ছিলেন। লোকসঙ্গীত ও আধুনিক সুরের মিশেলে তিনি তৈরি করেছিলেন এক স্বতন্ত্র ধারা। তার কণ্ঠে শোনা যায় আসামের সাংস্কৃতিক স্পর্শ, যা শ্রোতাদের হৃদয়ে বিশেষ জায়গা করে নিয়েছিল। গ্যাংস্টার সিনেমার ইয়া আলী গানটি তার ক্যারিয়ারের সবচেয়ে বিখ্যাত গান। জানা গেছে, নর্থ ইস্ট ফেস্টিভ্যালে অংশ নিতে সিঙ্গাপুরে গিয়েছিলেন জুবিন গার্গ। সেখানে 20 সেপ্টেম্বর তার মঞ্চে ওঠার কথা ছিল। এর আগেই ঘটে যায় মর্মান্তিক দুর্ঘটনা। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া শেষ ভিডিওতে দেখা যায় তিনি লাইফ জ্যাকেট পরে সমুদ্রে ঝাঁপ দিচ্ছেন এবং আনন্দ উপভোগ করছেন। এরপর তিনি নৌকায় ফিরে এসে জ্যাকেট খুলে আবার সমুদ্রে লাফ দেন। কিছুক্ষণের মধ্যে পুলিশ তাকে উদ্ধার করে। দ্রুত হাসপাতালে না হলে চিকিৎসকরা তাকে আর বাঁচাতে পারেননি। জুবিনের চলে যাওয়া সঙ্গীত জগতের এক অপূরণীয় ক্ষতি। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।